এখানে যে বিভিন্ন স্টল, খাবার স্টলগুলো। বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর তোমাদের একটু চারিদিকটা দেখাচ্ছি। হ্যাঁ
এই সামনে তারা বুক করলে ভালো আসতো, পাউডার এই বিষয় তুলে দাও না, পুষ্পাতে এমনি দেবো।
ও ঝুঁকে জানি সালা।
আয়া রে ক্যা।
Morning friends, welcome back to our channel. তো বন্ধুরা আজকে হলো শনিবার, একটা ব্লগ আমরা শুরু করে দিয়েছি। আর অলরেডি সকালে টিফিন হয়ে গেছে ওটস, এটা সেকেন্ড আবার ব্রেকফাস্ট চলছে। তো এখানে দেখো দিশা অলরেডি কি নিচ্ছ তুমি?
আমি না রুটি বানিয়ে, সকালে তো ওটস খেয়েছি, এটা রুটি বানিয়েছি, ওই মাকে দিয়েছি।
আচ্ছা হ্যাঁ, এখন রুটি বানানো হয়েছিল।
আর আমি রুটি আর বেগুন ভাজা খেতে ভালো লাগে, তো এটা নিয়েছি একটু।
আচ্ছা
আর এটা হলো চা একটুখানি, চা তো এখন খাই না, অল্প একটু। আর ওটা মায়ের চা,
মায়ের জন্য এখানে রুটি, মা কি দিয়ে খাবে?
মা চা রুটি খায়, কিছু খায় না, তরকারি খায় না।
আচ্ছা, আর আমি একটু বানিয়েছি কফি, ব্ল্যাক কফি বন্ধুরা, কারণ একটু পর জিমে যাব, এই সময় তোমরা জানো জিমে যাই। তো চলো ব্রেকফাস্ট করে নিই, I mean second breakfast.
তোর ওগুলো ব্যাগে দিয়েছিস?
তো বন্ধুরা আমি এখন একটু বেরোচ্ছি, যেটা হলো কিছু ডকুমেন্ট আছে ওগুলো জেরক্স করতে হবে। কালকে রাত্রে এগুলাকে সেগ্রিগেট করে রেখেছিলাম। আর ঘরে আটাটা শেষ হয়ে গেছে, সেদিন এনেছিলাম অ্যাকচুয়ালি 1 কেজি আটা, তো ওটা শেষ হয়ে গেছে। এখন যাব একটা মিল থেকে আমি আটা আনি সবসময়, তো ওখান থেকে একবারে আটাটা নিয়ে আসবো। আর অলরেডি বন্ধুরা 12:30 বাজে, আজকে জিমে কখন যাব ওটাই বুঝতে পারছি না। তো বন্ধুরা আমি এসেছিলাম আটা নিতে, তোমরা জানো যেখান থেকে আটাটা নিয়ে নিচ্ছি দেখো। আর এখন বেরিয়ে যাচ্ছি। আর অ্যাকচুয়ালি আমি মধ্যে গিয়েছিলাম জিমে, একবারে জিমটা করে তারপরে এখন আটা নিতে এসেছি, আটা নিয়ে বেরিয়ে যাচ্ছি। হয়ে গেছি, বেরোচ্ছি এখন, একটু কাজ আছে টাউনে, আর তার সাথে একটা মেলা হচ্ছে, ওখানেও যাব, আস্তাবল মাঠে, তো দেখাবো ওখানে যাওয়ার পর। তো চলো বেরিয়ে যাই। দেখো রাজপ্রাসাদটা দেখতে কেমন লাগছে, উজ্জয়ন্ত প্যালেসটা। আমি অ্যাকচুয়ালি যাচ্ছিলাম মেলায়, তো যেতে যেতে আমি একটু দাঁড়িয়েছি, ওটা দেখে এত অ্যামেজিং লাগছে, মানে বলে লাভ নেই, দারুণ লাগছে, বিউটিফুল সিরিয়াসলি। আর তোমরা বুঝতে পারছো আমি কোন জায়গাতে আছি, অ্যাকচুয়ালি প্রায় উজ্জয়ন্ত প্যালেসের কাছাকাছি আছি। আর আমি যাচ্ছিলাম, তোমাকে বললাম যে মেলা হচ্ছে একটা ফুড ফেস্টিভ্যাল, তো ওখানে যাচ্ছিলাম। তো কাজ অলরেডি শেষ হয়ে গেছে, তো ওখানে যেতে যেতে একটু দাঁড়ালাম। মানে কালারটা দেখো একটু পর পর চেঞ্জ হচ্ছে কালারটা শুধু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি কার্নিভালে, কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট। এখানে একটা সেলফির জায়গা আছে খুব সুন্দর, নিউজ বাংলা কার্নিভালের, এটা অ্যাকচুয়ালি নিউজ বাংলা থেকেই বোধহয় করেছে। বিভিন্ন খাবার স্টল দেখো এখানে, I guess কোনো প্রোগ্রাম হবে বা হয়। আমি আজকে প্রথম দিনই এসেছি।
এখানে বোধহয় একটু পর প্রোগ্রাম শুরু হবে যা মনে হচ্ছে বন্ধুরা। আর ওটা স্পন্সর করেছে বোধহয় নিউজ 18 বাংলা। দেখতে পাচ্ছ সবার খবর, সব খবর সবার আগে, সরি। আর মোটামুটি ভালোই ক্রাউড আছে এখানে, যে বিভিন্ন স্টল, খাবার স্টলগুলো। আর এটা কি তো বানানো হইতেছে চিকেনের না?
সেম তো ভাঙো।
এটা হলো বিবেকানন্দ স্টেডিয়াম বা ময়দান, স্বামী বিবেকানন্দ, যেখানে যেখানে বন্ধুরা ফুড ফেস্টিভ্যালটা হচ্ছে। আর আমার অনেকটা হেঁটে যে অনেকটা রাস্তা, আমার বাইকটা ওই সাইডে, রাস্তার ওই সাইডটা। আর এখানে হচ্ছে কার্নিভ্যালটা, ফুড ফেস্টিভ্যাল। তো এখন বেরিয়ে যাচ্ছি বন্ধুরা ঘরের উদ্দেশ্যে। আর তোমাদের যেটা বললাম, বাঙ্গুই নিয়েছি সবার জন্য। বাঙ্গুইটা কি অ্যাকচুয়ালি দেখাবো তোমাদের, এটা ট্রেডিশনাল ফুড ত্রিপুরার। এখনই এসে ঢুকলাম, আর বাইরে প্রচণ্ড ঠান্ডা আজকে, এক্সট্রিম ঠান্ডা। আরেকজন দেখো ব্যস্ত প্রচণ্ড। কি বানিয়েছো আজকে? পোহা বানিয়েছে, চিড়ের পোলাও,
চিড়ের পোলাও। পোহা একই জিনিস।
পোহা বা চিড়ের পোলাও। আর আমি এখন বাজার থেকে ব্রাউন ব্রেড এনেছি, খুবই দারুণ এই ব্রেডটা, খুব সফট, সবসময় আনি তোমরা জানো। আর এখানে এনেছি বাঙ্গুই, তো বাঙ্গুইটা আমি একটু রেডি করবো। আমি বন্ধুরা জাস্ট ফ্রেশ হয়ে আসি, আসার পর তোমাদের দেখাচ্ছি কি করে বানাতে হয়। আর এটা কোনো একটা গ্রেভি লাগবে, তো আজকে আমাদের ডিমের একটা ঝোল হয়েছে, ওটা দিয়ে আমরা বানিয়ে তারপর খাবো।
কি দেখা?
এগুলা এখন আমি রেডি করছি। তো এগুলো অ্যাকচুয়ালি কলা পাতা আর ভেতরে রাইস থাকে, তো ওটা দেখাবো তোমাদের খুলে।
এটা একটা খেলে পুরো ডিনার হয়ে যায়।
একটা খেলেই মোটামুটি পেট ভরে যায়। আর অলরেডি পোহা বানিয়েছে দিশা, এখানে দেখো অনেকগুলো পোহা হয়েছে। তো এগুলো ভাবছি হয়তোবা হ্যাঁ খোলো, এখন ভাবছি এইগুলো না খেয়ে রাত্রেবেলায় খেয়ে নেবো।
খুলবো?
এটা লালি দিয়ে খেতেও খুবই ভালো লাগবে। বা অ্যাকচুয়ালি এটা পর্কের ভর্তা বা পর্কের গ্রেভি দিয়েও ভালো লাগে, বা চিকেনের গ্রেভি বা মাটনের গ্রেভি দিয়ে ভালো লাগে, কারণ আমরা তো পর্ক খাই না, তোমরা জানো, তো চিকেনই খাই, তো চিকেন দিয়ে ভালো লাগে।
চিকেন দিয়ে ভালো লাগে। একটাই খোলা থাকে এখন।
তো এই যে দেখো তোমাদের দেখিয়েছি, একদম সফট জিনিসটা, একদম সফট।
তো বাকিগুলো আর এখন খুলবো না, কারণ মনে হয় না খাওয়া হবে পুরোটা। তো রাত্রেবেলা একবারে ডিনার করে নেবো। সুন্দর টিফিন করছি। আর তোমাদের দেখিয়েছিলাম পোহা বানিয়েছিল, এই যে দেখো আমার পোহা, আর দিশও নিয়েছে এখানে পোহা। তো কী দিয়ে বানিয়েছো বলো একটু সবাইকে।
এটা ঘি দিয়ে আর বাটার দিয়ে বানিয়েছি। এ দেখো বাদাম দিয়েছি এখানে, এখানে বাদামও আছে, আবার কাজু বাদাম অল্প একটু দিয়েছি, বেশি দিইনি। আর ধনে পাতা দিয়েছি এই যে, আর এই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে বানিয়েছি।
আমি রাত্রে খাবো বাঙ্গুইটা, তো রাত্রের জন্য আর ওয়েট করতে পারছি না, তো আমি বাঙ্গুইটা রেডি করেছি, এখন এটা গরমে বসাবো মাইক্রো ওভেনে। একটু ওভেনটা খোলো না, এই যে ঢুকিয়ে দিলাম। আর এটা অ্যাকচুয়ালি গরম গরমই খেতে ভালো লাগে। বাঙ্গুই খেয়ে তারপর কফি খাবো, খেয়ে একটু বাইরে যাবো বন্ধুরা সন্ধ্যার সময়। আর কালকে যেটা পুষ্পা 2 দেখার প্ল্যান ছিল, ওটার টিকিট অলরেডি হয়ে গেছে, আজকে সকালেই টিকিট কাটা হয়েছে। তো কালকে ঠিক 7:45টায় শো শুরু হবে, তো এর আগেই বেরোতে হবে, 7:30 বা 7টার দিকে বেরোবো। আর বাঙ্গুইটা গরম, একদম ধোয়া উঠছে, টেস্ট করে দেখি। এই যে দেখো, তোমাদের আগে দেখিয়ে দিই জিনিসটা, দেখো পুরো রাইসের অ্যাকচুয়ালি রাইসটাকে স্টিম করে বানায়, খুবই স্বাদ হয়। পাতার মধ্যে অ্যাকচুয়ালি যে পাতাটা দেখিয়েছি তোমার, এই পাতাটার মধ্যে স্টিম করে বানায়। তো এই যে দেখো, একটু খেয়ে দেখি, দারুণ খেতে বন্ধুরা। আর অ্যাকচুয়ালি এই মেলাটায় গেছে বছর আমরা গিয়েছিলাম না,
ওখান থেকে এনেছো?
হ্যাঁ, আর দোকানটা সেম ছিল না, অন্য একটা দোকান ছিল। আর সেম বাঙ্গুই তো খেয়েছিলাম না, বাঙ্গুই খেয়েছিলাম, পকোড়া খেয়েছিলাম, আর চা খেয়েছিলাম বোধহয়। তো বন্ধুরা আমি বেরোচ্ছি এখন উদয়পুরের উদ্দেশ্যে, মার বাড়ি যাব। তোমাদের বলেছি আগেই যে আজকে আমি মার বাড়ি যাচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি। আর সকালে ব্রেকফাস্ট অ্যাকচুয়ালি ওটসই করেছিলাম, ওটস আর কলা আর বাদাম ছিল। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি। আর দিশা এই মাত্র ঘুম থেকে উঠেছে। তো ঠিক 10:50-এ ট্রেনটা ছাড়বে, তো আমি ট্রেনেই যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি স্টেশনে, আর আমার পিছে যে ট্রেনটা দেখতে পাচ্ছ এই ট্রেনটাই যাবে। ওয়েট করছি, এখন আরও 10 মিনিট আছে। আজকে ভালো ভিড়, অ্যাকচুয়ালি ঠান্ডা দেখে সবাই যাওয়ার প্ল্যান করছে, মার বাড়িতেই যাচ্ছে সবাই।
আমি চলে এসেছি এখানে প্রত্যেকবারের মতনই। তো এখন অটো ধরে বেরিয়ে যাব মন্দিরের উদ্দেশ্যে। এই যে সামনে দেখো অনেক অটো আছে লাইন। অ্যাকচুয়ালি বিল্ডিংয়ের কাজ প্রায় অনেকটা হয়ে গেছে, অনেকেই এসছে দর্শনার্থীরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব কিছু নিয়ে নিয়েছি, এখন বেরিয়ে যাব। এখন যাচ্ছি মার মন্দিরেই বুক দিতে, যেমনি দিই প্রত্যেকবার ভিড়, কারণ রোববার ছিল। এই যে দেখো প্রচণ্ড ভিড়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর অনেক লম্বা লাইন। আর এই যে কাজ চলছে এখনো মাতাবাড়ি। বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর তোমাদের একটু চারিদিকটা দেখাচ্ছি। তো এখন যাব দিঘিতে। তো অনেক কিছুই আছে তোমরা জানো, ওখানে গিয়ে একটু খাবার দেবো ওদেরকে, দিয়ে তারপর বেরিয়ে যাব একটু পর। এই যে দেখো মায়ের মন্দির কত সুন্দর লাগছে। আর আজকে রোববার বলে প্রচুর ক্রাউড, প্রচণ্ড ক্রাউড হয়েছে আজকে। তো বন্ধুরা দেখো মাছের জন্য আমি যেটা নিয়েছি, কচ্ছপ আর মাছের জন্য বিস্কিট নিয়েছি, দিয়ে দেবো। আর এই যে দেখো দিঘিটা। তো বন্ধুরা আমি অলরেডি মাছকে খাবার দিয়ে দিচ্ছি, এখন বেরিয়ে যাব। আর যাওয়ার আগে লাঞ্চ করব সামনে হোটেলতে যেখানে করি, পরে বেরিয়ে যাব। আর নর্মালি তোমরা জানো পূজন প্যারা ভান্ডার, এই যে দেখতে পাচ্ছ বাইকটা দাঁড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি চলে এসেছি খেতে।
সেম হোটেলেই খাবো, এখন লাঞ্চ করে তারপর বেরিয়ে যাবো। আর অ্যাকচুয়ালি ট্রেনের এখনও সময় আছে, তো খেয়ে একটু রেস্ট নেবো, তারপর বেরোবো। অলরেডি রওনা দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর বাসে করেই রওনা দিচ্ছি, কারণ ট্রেন আসতে আরও প্রায় 1.5 ঘন্টা সময় আছে, এখনও 2টা বাজেনি। তো আমি ভাবলাম যে এই 1.5 ঘন্টা এখানে ওয়েট না করে এর থেকে বাসে করে আমি বেরিয়ে যাই, ততক্ষণে 1.5 ঘন্টা আমি বাড়ি পৌঁছে যাবো আশা করি। আর বাস একদম খালি, দেখতেই পাচ্ছ, একদম পুরো খালি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি বাড়ি, এই জাস্ট বেশিক্ষণ হয়নি, 5 মিনিট আগেই ঢুকেছি। ঢুকে একটু ফ্রেশ হলাম, তো ঘরে দেখি সবাই শুয়ে আছে। তো একটু পর প্রার্থনা, অলরেডি 4টা 5 বাজে। তো চলো তারপর সন্ধ্যার সময় প্রার্থনা করে টিফিন করবো সবাই মিলে। আর আজকে যেটা তোমাদের বলেছিলাম, রাত্রে মুভি দেখতে যাব। তো আমাদের যে শোটা হলো 7:45টার সময়, তো প্রায় 7টার দিকে আমরা বেরিয়ে যাব। গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা অলরেডি আমাদের প্রার্থনা হয়ে গেছে, তোমরা জানো। আর এখন দিশা কিছু বানাচ্ছে, ওটা আমিও জানি না অ্যাকচুয়ালি ওর প্ল্যান কী বানাচ্ছে ওটা একটু বলো।
চানা চাট।
চানা চাট কী কী দিয়ে?
আলু পেঁয়াজ দিয়েছি, আর এই যে এটা সিদ্ধ করে নিয়েছি চানাটা।
একদম সফট চানাগুলো।
ধনে পাতা দেয় এতে, ধনে পাতা দেয়, টমেটো, চাট মশলা দেয়।
আর কি দেবে এতে? ধনে পাতা। আচ্ছা, পর আমরা বন্ধুরা ইয়ে খেয়েছিলাম, মার বাড়ির প্রসাদ ছিল, তো প্রসাদ খেলাম, পেয়ারাগুলা আমার ফেভারিট সব সময়। তো এখন হঠাৎ করে এটা রেডি করছে, এটা খাবো। আর হতে পারে আমি ব্রেডও খেতে পারি, ব্রেড আনিয়েছি, ব্রেড খাইনি আজকে, ডিমও খাওয়া হয়নি, তো ওটাও খেতে পারি। আর ঘরে হঠাৎ করে একটা দেখো কি ঢুকেছে প্রজাপতি, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে সাডেনলি, এই যে এই যে দেখো।
সবাই এসছে।
বেরিয়ে যাব সিনেমার উদ্দেশ্যে, পুষ্পা 2। আর দিশা এখানে শুয়ে আছে, বাইরে ভালো ঠান্ডা, তো আমি জ্যাকেটটা পরে নিয়েছি। আর সবাই ঠিক 7টার সময় বেরিয়ে যাব, 5 মিনিট বাকি। তো চলো বেরোই গিয়ে। তো বন্ধুরা দেখো ক্রাউডটা কি প্রচণ্ড ক্রাউড। আর আমরা অলরেডি চলে এসেছি সবাই, আমরা 4 জন অলরেডি এখানেই আছি, আর দুজন আরও আসছে। এই টয়লেটের সাইডে ইয়ে আছে।
অপিতা এই সামনে চেহারা বুক করলে ভালো আসতো, পাউডার এই উষা তুলে দেওয়া লাগতো।
হ্যাঁ
পুষ্পা তো এমনি দেওয়া।
ও ঝুঁকে নেই চাল।
ফায়ার है क्या ফায়ার।
তো বন্ধুরা চলে এসেছি দেখো থিয়েটারের ভেতরেই, এখনও শুরু হয়নি, আরও বোধহয় 10-15 মিনিট লাগবে মনে হচ্ছে, আরও এক্সটেন্ড করছে।
हर रोज हो जाता हूँ लेट। साहब।
राजा को बाहर ला।
एक मिनट, क्या कर रहा है तू पुष्पा? एफआईआर में सभी के नाम।
তো বন্ধুরা সিনেমা শেষ হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছি, প্রায় 11:45 বাজে, তো অনেকটা লেট হয়ে গেছে, বাড়ি থেকেও ফোন করছে। আর যেটা বলার ছিল ব্লগটা বন্ধুরা আজকের জন্য এখনই শেষ করছি, কালকে একটা ব্লগ নিয়ে দেখা হবে। টিল then বাবাই। আর পুষ্পা জাস্ট রক্স দারুণ হয়েছে।